হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। কিছুক্ষণ আগে আমার বিয়ে হয়েছে ছোট বোনের জামাইয়ের সাথে। 3 মাসের ছোট মেয়ে পূর্ণতাকে কোলে নিয়ে বসে আছি বাসর নামে সাজানো ঘরটিতে। আজ থেকে 3 মাস আগে যে ছিল আমার ছোট বোনের স্বামী, আজ সে আমার স্বামী। প্রতিটা মেয়ের বাসর রাত নিয়ে আলাদা স্বপ্ন থাকে, আলাদা করে ভাবনা থাকে। কিন্তু আমি মনে হয় এমন একজন মেয়ে যে কিনা একরাশ দীর্ঘশ্বাস নিয়ে বসে আছে। এই মুহূর্তে আমার কিছুটা ভয় আর লজ্জা নিয়ে বসে থাকা উচিত, কিন্তু অবাক করা বিষয় দুটোর একটি জিনিসও আমার ভিতর নেই। সামনের দিনগুলো কীভাবে এই লোক তার সাথে মানিয়ে নিব, কীভাবে সারাটা জীবন একসঙ্গে থাকবো, আদৌ কি আমাকে মেনে নেবে, হাজার প্রশ্ন মনের মধ্যে চেপে রেখে কোলে ছোট বাবু নিয়ে বসে আছে বাসর ঘরে। হঠাৎ দরজা খোলার শব্দে একটু নড়ে চড়ে বসলাম। মৃদু আলোয় অন্ধকার রুমে পায়ের শব্দে বুঝলাম রুদ্র আমার দিকে এগিয়ে আসছে। ভয়ে গায়ে কাটা দিচ্ছে। এই ভয়টা আমার আজ হেরে যাওয়ার ভয়। ভাবছিলাম রুদ্র হয়তো সব গল্পের মতো আমার কাছে এসে ঘৃণা চোখে বলবে, কখনো আমার থেকে স্বামীর অধিকার চাইতে আসবে না। তোমাকে আমার মেয়ের জন্য বিয়ে করেছি, তুমি আমার মেয়ের ঠিকভাবে যত্ন নেবে, আমি তোমার সব অভাব সব স্বপ্ন পূরণ করব, বিনিময়ে আমার মেয়েকে ভালোবাসবে। তুমি শুধু আমার মেয়ের সৎ মাতা ছাড়া আর কিছুই না। রুদ্র আমার সব ভাবনায় জল ঢেলে আমার কাছে এসে নিজের সাথে আমাকে মিলিয়ে নিল। কাঁপা কাঁপা হাতে আমায় স্পর্শ করছে সম্পূর্ণ নিজের মতের বিরুদ্ধে। আমার বাসরাত নিয়ে স্বপ্নটা এমন থাকলেও আজকে কখনো এমনটা হবে ভাবিনি। রুদ্র সব স্বামীর মতো ব্যবহার করলেও রুদ্রের ছোঁয়ায় দায়িত্ব কর্তব্য ছাড়া ভালোবাসা খুঁজে পেলাম না। অস্বস্তির সাথে রুদ্রকে মেনে নিলেও মনের মতো করে পাইনি। অসহ্য ব্যথায় অচেতন হয়ে পড়ে রইলাম। রুদ্রের সেদিকে কোনো খেয়াল নেই, সে স্বামীর কর্তব্য পূরণ করতে ব্যস্ত। কিছুক্ষণ পর রুদ্র রুম থেকে চলে গেল। আমি অচেতন অবস্থায় সেখানেই পড়ে রইলাম। আজানের সুর শুনে ঘুম ভেঙে যায়। নিজের দিকে তাকাতেই রাতের কথা মনে পড়ে যায়। বিছানার চাদর গায়ে জড়িয়ে কোনো রকমে ওয়াশরুমে আসে। গোসল করে নামাজ পড়ে নেই। ছোটবেলা থেকে যতই কষ্ট হতো না কেন কারো কাছে অভিযোগ করতাম না। নামাজে বসে আল্লাহর কাছে শুকরিয়া করতাম, আমার থেকেও খারাপ অবস্থায় আরও মানুষ আছে, তাদের থেকে তো আমি ভালো আছি, সুস্থ আছি, এটাই শুকরিয়া। কিন্তু আজ সৃষ্টিকর্তার কাছে খুব অভিযোগ করতে ইচ্ছে করছে, কেন আমার জীবনটা এমন হলো। পূর্ণতাকে আমি জন্ম না দিলেও আজ থেকে আমি ওর মা, আজ থেকে ওর সব আবদার আমার কাছে। দোলনা থেকে কোলে তুলে জানালার সামনে দাঁড়ালাম। হালকা রোদের আভা পেয়ে পূর্ণতা হাত পায়ে ছড়িয়ে দিল। এটাই প্রত্যেক মায়ের কাছে স্বর্গে থাকা শ্রেষ্ঠ দৃশ্য। আমি আমার মাকে কখনো দু চোখে দেখিনি।
জন্ম হওয়ার পর থেকে ফুপির কাছে ছিলাম। ফুপি অযত্নে না রাখলেও মায়ের ভালোবাসা কখনো পাইনি। তাই আজ পূর্ণতাকে ছুঁয়ে ওয়াদা করলাম, পূর্ণতাকে কখনো মায়ের অভাব বুঝতে দেব না। সব সময় আদরে বড় করব। যে ভালোবাসা আমি পাইনি সে ভালোবাসা থেকে আমি পূর্ণতাকে বঞ্চিত করব না। সকাল 12টা। রাত থেকে এখন পর্যন্ত রুদ্র একবারের জন্য রুমে আসেনি। বাড়িতে তেমন কারো সাড়া শব্দে নেই, সবাই নিজের কাজে ব্যস্ত। কিছুক্ষণ আগে রাইমা রুমে নাস্তা আর বাবুর পিঠা রেখে গেছে। নাস্তা খেয়ে কিছুটা ভয়ে আর সংকোচ নিয়ে বাবুর জন্য গরম পানি করতে রুমের বাইরে বের হয়। সোফায় বসে বসে রুদ্র ফোন টিপছে। শাশুড়ি মা নিজের মতো করে সোফায় বসে বসে কফি খাচ্ছে আর পেপার পড়ছে। বাসার এত কাজের লোক থাকা সত্ত্বেও কারো মুখে কোনো কথা নেই। সবাই সবার সাথে চুপচাপ কথা বলছে। আমাকে সবাই কেমন যেন এড়িয়ে যাচ্ছে, কেউ আমাকে চেনে না এমন ভাব। শাশুড়ি মায়ের সামনে গিয়ে নিচু স্বরে সালাম দিলাম। শাশুড়ি মা আমার দিকে এক পলক তাকিয়ে আবার পেপার পড়ায় মন দেয়। রুদ্র একবারের জন্য আমার দিকে তাকায়নি। রান্নাঘরে একটা পাতিলে গরম পানি দিতে গেলে একটা বয়স্ক মহিলা চুপচাপ আমার হাত থেকে পানির পাতিল নিয়ে গরম পানি করা একটা ফ্লাক্সের হাতে ধরিয়ে দেয়। রামে এসে হামাও করে কেঁদে উঠি। এমন পরিবার আমি চাইনি, যেখানে আমি সব পাবো কিন্তু মন খুলে কারোর সাথে কথা বলতে পারবো না। চোখ থেকে অজরে জল পড়ছে, আর চেষ্টা করেও কান্না থামাতে পারছি না। কেন আমার সাথে এমন হলো? যাকে পাবোই না তাকে তো ভুলেই গেছিলাম, তাহলে সে কেন আবার আমার জীবনে আসলো? যে অতীত বারবার ভুলতে চাই সেই অতীত বারবার কেন সামনে আসে? অতীত। আমি আর বৃষ্টি যমজ হলেও বাবা বলতো আমি বৃষ্টি থেকে 15 মিনিটের বড় ছিলাম। বৃষ্টির গায়ের রং ছিল ধবধবে ফর্সা আর চঞ্চল প্রকৃতির, কিন্তু আমি ছিলাম উল্টো উজ্জ্বল শ্যামলা মায়াবতী লাজুক স্বভাবের। ফুপির কোনো সন্তান ছিল না। একসঙ্গে বাবার দুটো মেয়ে হওয়ায় বাবার ছোট মেয়েকে ফুপিকে দিয়ে দেয়। তার প্রায় 6 মাসের মাথায় বাবার সরকারি চাকরি চলে যায়। তার 3 মাস পরে সিঁড়ি থেকে পড়ে গিয়ে মা মারা যায়। তারপর থেকে আমি আর বৃষ্টি একসাথে ফুপির কাছে থাকি। মা খুব শখ করে আমাদের দুই বোনের নাম রেখেছিল মেঘ আর বৃষ্টি। যখন আমাদের 3 বছর বয়স তখন ফুপির হাজব্যান্ড গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। সেই থেকে আমি ফুপির চোখের বিষ ছিলাম। ফুপির ধারণা আমি অলক্ষী। ফুপি সবসময় আমায় বলতো জন্মের পর বাবার চাকরি আর মাকে খেয়েছি, এখানে এসে তার স্বামীকে মেরে ফেলেছে। আমার মতো অপয়া আর কোথায় আছে?
ছোটবেলা থেকে অযত্নে বড় হই। বৃষ্টি আমার সব আদর কেড়ে নেয়, তবুও কখনো হিংসা হয়নি, ছোট বোন তো। বাবা সবসময় বলতো, ছোটরা যাই করে না তাদের বুঝিয়ে বলবে, তাদের বকতে হয় না, ভালোবাসা দিয়ে পরিবর্তন করতে হয়। বৃষ্টি ছোট থেকেই চালাক ছিল, কোনো ভুল করলেও আমার নামে চালিয়ে দিত, যার ফলে ফুপি আমাকে আরও বকতো। ফুপি বাবাকে কিছু বলতো না, কষ্ট পাবে তাই, কিন্তু বাবা তো সে সবই বুঝতো। ফুপির কাছে আমার ভালোবাসার পরিমাণ কম থাকলেও বাবার কাছে ভালোবাসা, আদর সব পেয়েছে। এইচএসসি শেষ হওয়ার পর বাবা বৃষ্টির অনুরোধে ওকে ফোন কিনে দেয়, সেই সাথে আমাকেও। ফোনের ব্যাপারে আমার একটু আগ্রহ ছিল না, ফোনের কিছু জানতাম না। বাবা এক প্রকার জোর করে আমাকে ফোন দেয়। বৃষ্টির থেকে টুকটাক যতটা শিখতে পারতাম ততটাই চালাতাম। একবার বৃষ্টির সাহায্যে ফেসবুক অ্যাকাউন্ট খুলি, সেখানে পরিচয় ছিল মাহমুদ চৌধুরী নামের একটি ছেলের সাথে। তারপর থেকে আমার মতো সমস্যা হতো, মাহমুদ বললাম, ও কেমন করে যেন সব ঠিক করে দিত। আস্তে আস্তে আমি মাহমুদকে ভালোবেসে ফেলি। ততদিনেও আমরা দুজন দুজনকে দেখিনি, শুধু মেসেজে কথা বলতাম। সে কখনো আমাকে ভালোবাসে কিনা বলেনি, তবে মাহমুদের লুকানো কেয়ারিং দেখে মনে হতো ও আমাকে ভালোবাসে। বৃষ্টিকে মাঝে মাঝে তার ব্যাপারে বললে ও তুচ্ছের ছলে বলতো, আগে তো নিজের চেহারা দেখো, আর এই যুগে ছবি না দেখে ভালোবাসা হয় না, ছেলেটা তোকে ইউজ করছে, নয়তো কি দেশে মেয়ের অভাব পড়ছিল যে তোকে ভালোবাসবে। আসলে তো বৃষ্টির কথাই ঠিক ছিল, দেশে কি মেয়ের অভাব যে আমাকে ভালোবাসবে? তবুও মন মানত না, লুকিয়ে লুকিয়ে ফোনে কথা বলতাম, মাঝে মাঝে ভয়েসে গান শোনাতাম। মাহমুদেরও যেন আমার গান না শুনলে ঘুম আসতো না, আর আমরা একে ওকে গান না বললে চোখে ঘুম আসতো না। এভাবে দিন কাটছিল। হঠাৎ একদিন বাবা অসুস্থ হয়ে পড়ে, হাতে কারো কাছে টাকা ছিল না। তখন আমি আমার ফোন বিক্রি করে বাবার চিকিৎসা করাই। সে সময় ফুপু বলেছিল, অপয়া অলক্ষী মেয়ে, তোর জন্য আমার ভাইটার জীবন দেখবি একদিন শেষ হয়ে যাবে। এবার একটু আমাদের নিজেদের মতো বাঁচতে দে, কোথাও চলে যায় এবারে ছেড়ে। আস্তে আস্তে মাহমুদকে মনের গহীনে রেখে ওর কথা বলতে চেষ্টা করি। পড়ালেখা শেষ করে আমি আর বৃষ্টি কাজের জন্য বিভিন্ন অফিসে যাই। এমনকি একদিন মাহমুদ মাহাদি রুদ্র চৌধুরী কোম্পানির সন্ধান পাই। সেখানে গিয়ে আমার উন্নত মানের চাকরি হলেও বৃষ্টির হয়েছিল নিম্নমানের চাকরি। পড়ালেখায় বৃষ্টি কখনোই ভালো ছিল না, তাই ভালো সার্টিফিকেট ছিল না। অফিসে ইন্টারভিউর জন্য যখন গিয়েছিলাম তখন অফিসের একজন রাইমা নামে লেডি বস বৃষ্টিকে বলেছিল, এই তো সার্টিফিকেট, তার উপর ভালো চাকরি খুঁজছেন, লজ্জা করছে না? আপনার তো হাঁড়ি পাতিল ঘষার মতো সার্টিফিকেট, এখানে কেন এসেছেন? বেরিয়ে যান।
তখন আমি রাইমা ম্যামের হাতে পায়ে অনুরোধ করে বৃষ্টির জন্য চাকরি ভিক্ষা চাই। আমার সব কিছু সেদিন পজিটিভ দেখে আমার অনুরোধ বৃষ্টিকে সেদিন কাজ দেয়, তবে খুব নিম্নমানের। বৃষ্টি তখন থেকে রাইমার ম্যামের উপর প্রতিশোধ নিতে চাইছিল। ছোটবেলা থেকে কেউ কেউ অপমান করলেও তার প্রতিশোধ নিতে নিতে এক প্রকার জেদ কাজ করতো ওর ভিতর। ভালো হোক বা খারাপ হোক, নিজের ইগোকে কেউ ছোট করলে তাকে শাস্তি দেবে। একদিন অফিসের জন্য রেডি হচ্ছিলাম, তখন দেখি বৃষ্টি ফুপির সাথে প্ল্যান করছিল কিভাবে রাইমা ম্যামকে শিক্ষা দেবে। কিন্তু আমি গোপনে ওর প্ল্যান সবটা শুনি। অফিসে পৌঁছে আমি ওর পিছন পিছন থাকতাম। সেদিন অফিসের লিফট বন্ধ হওয়ায় সবাই সিঁড়ি দিয়ে যাওয়া আসা করতো। বৃষ্টি সেই সুযোগ কাজে লাগায়। রাইমা ম্যামকে কেবিন থেকে বের হতে দেখে ও সিঁড়িতে তেল ফেলে দেয়। সিঁড়িতে তেল থাকায় ম্যাম পা পিছলে সাততলা থেকে গড়িয়ে পড়তে থাকে। গড়িয়ে গড়িয়ে যখন নিচে পড়ছিল সবাই তাকিয়েছিল, কিন্তু কেউ কাছে যায়নি। আমি দৌড়ে গিয়ে রাইমা ম্যামকে ধরি, কিন্তু তাল সামলাতে না পেরে আমি নিজে পড়ে যাই। সেদিন রাইমা ম্যাম ঠিক থাকলেও আমার মাথা ফেটে রক্ত বের হয় আর সেখানে জ্ঞান হারিয়ে ফেলি। যখন জ্ঞান ফিরে তখন শুনি ডাক্তার বাবা আর ফুপিকে বলছে, রোগী এখন সুস্থ, তবে অ্যাক্সিডেন্টের কারণে পেটে ব্যথা পাওয়ার অপারেশন করতে হয়েছে। আমরা দুঃখিত, আমাদের অপারেশনে একটু ভুলের জন্য রোগীর সন্তান হওয়ার ক্ষমতা একেবারে কমে গেছে। এরকম রোগীর যদি বাচ্চা নেয় তবে কেউ একজন বেঁচে থাকবে, তাই আগে থেকে সাবধান থাকবেন, ভবিষ্যতে যেন এমন খারাপ কিছু না হয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।